আমরা এখন এসে পৌঁছেছি সায়ন্তন পালের কাছে। তো উনি বিজনেসম্যান এবং বিভিন্ন রকমের বিজনেস করে, যাকে এক কথায় বলা যায় মাল্টি ট্যালেন্টেড। তো আমরা ওনার থেকেই জেনে নেব, ওনার মুখেই শুনে নেব সব কিছু। স্যার, আপনার নামটা যদি বলেন।
সায়ন্তন পাল।
আচ্ছা, আপনার ফ্যামিলি বিজনেস কোথা থেকে শুরু করেছেন?
আমার এটা কোনো ফ্যামিলি বিজনেস না। আমার বাবা হচ্ছেন একজন এমপ্লয়ি ছিলেন, গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন। ব্যবসাটা আমিই শুরু করেছিলাম। আমার প্রথম জার্নি শুরু হয়েছিল ট্রাভেল এজেন্সির কাজ দিয়ে। ট্রাভেল এজেন্সির কাজ দিয়ে শুরু হতে হতে ওখান থেকে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজে যাই। ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতে করতে টলিউড ইন্ডাস্ট্রিতে আমার পা রাখা। 2001-এ আমি প্রথম কোম্পানিটাকে ফাউন্ড করি এসকে ফিল্ম নামে, রেজিস্টার করি। তারপর বিভিন্ন টানাপোড়েনের মধ্যে টলিউড ইন্ডাস্ট্রিতে কাজের জন্য ঘোরা, কাজ করা করতে করতে সুকান্ত দাসের সাথে আলাপ হয়। সুকান্ত দাসের থ্রুতে একটা বই করা হয়, জীবনের সাত রং। যেই বইটা আমরা রিলিজ করার তখনও কোনো রকম কোনো কিছু পাচ্ছিলাম না বলে আমরা এসভিএফকে মানে ভেঙ্কটেশ ফিল্মসকে বিক্রি করে দেওয়া হয়। তারপরে কেয়ার করি না, ইচ্ছে নদী, দীপ জেলে যাই, এগুলোতে অ্যাজ এ কাস্টিং ডিরেক্টর কাজ করি। কিছু মুভিতে অ্যাজ এ অ্যাসোসিয়েট ডিরেক্টর কাজ করি। লাস্ট যে বইটা হলো জাল, তাতে অ্যাজ এ প্রডিউসার কাজ করি, অ্যাসোসিয়েট প্রডিউসার হিসাবে। এখন প্রিয় বন্ধু বলে একটা কাজ চলছে। এইভাবেই এগিয়ে গেছে। তবে মেন বিজনেস আমার ইভেন্ট ম্যানেজমেন্ট, যার থ্রুতে টলিউড ইন্ডাস্ট্রিতে আসা, সব কিছুর আগে আমার কাছে আমার ইভেন্ট ম্যানেজমেন্ট।
এই টলিউড ইন্ডাস্ট্রি নিয়ে অনেকের অনেক কথা আছে যে এখানে নতুনরা চান্স পায় না, বিভিন্ন রকমভাবে স্ট্রাগল করতে হয়। এছাড়াও আপনাদের আরেকটা ভাষা রয়েছে যেটা টলিউড ইন্ডাস্ট্রিতে খুব চলে, কম্প্রোমাইজ। এই সবগুলোর জন্যে মানুষ কিভাবে এই পথে এগোতে পারে, যাদের স্বপ্ন আছে কিভাবে পূরণ করতে পারে?
দেখুন, টলিউড ইন্ডাস্ট্রিতে কাজ করতে গেলে যেই কথাগুলো রয়েছে যে কম্প্রোমাইজ, যেটা আপনার ভাষায় যেটা, এটা ভুল কথা। কাজ করতে গেলে কম্প্রোমাইজ করতে হয়, এটা একদমই না। ইন্ডাস্ট্রি একটা জিনিসই দেখবে, ট্যালেন্ট। যদি তার মধ্যে ট্যালেন্ট থাকে তাহলে সে ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবে। আর সবচাইতে বড় জিনিস এই জিনিসটা লাগে, সেটা হচ্ছে ধৈর্য। কেউ বলতে পারবে না যে আমি রাতারাতি স্টার হয়ে যাব, তাকে ধৈর্য রাখতে হবে। সে যত বড়ই আজকে ইন্ডাস্ট্রির যত বড় বড় হিরোইন আছে, হ্যাঁ, যাদের ব্যাকআপ আছে তাদের ব্যাপারটা আলাদা, বাট যারা স্ট্রাগেল করে এসছে তারা কিন্তু প্রত্যেকেই স্ট্রাগেল করেছে, ধৈর্য রেখেছে, কোনো রকম ভুল পথে না গিয়ে সঠিক পথে থেকেছে বলেই কিন্তু তারা আজকে সাকসেস হয়েছে। অতএব সাকসেস পেতে গেলে, কাজ করতে গেলে ধৈর্যটা রাখতে হবে আর রাইট ওয়েতে যেতে হবে।
আচ্ছা, এই যে এতগুলো বিজনেসকে আপনি সমানভাবে টাইম দেন কীভাবে?
দেখুন, ইভেন্ট ম্যানেজমেন্টটা আমার কাছে সবার আগে, খুব পরিষ্কার কথা, ইভেন্ট ম্যানেজমেন্ট আমার কাছে সবার আগে, because এই ইভেন্ট ম্যানেজমেন্টের জন্যই এবছর আইকন ইন্ডিয়া বিজনেস অ্যাওয়ার্ডে 2019-এ এসকে ফিল্মসের নাম নমিনেট হয়েছে, যেটা অলরেডি মেল যেটা এসছে আমার কাছে, সেটা অলরেডি আমি মুস্কানকে পাঠিয়ে দিয়েছি। আর বাকি রইল টলিউড ইন্ডাস্ট্রির কাজ দেখার জন্য আমার নিজস্ব কিছু ইউনিট মেম্বাররা রয়েছে যারা পুরোটাই দেখে এবং তারা প্রত্যেকেই সৎ এবং আমার ভরসার লোক। যেমন সবার আগে মনিদা রয়েছে, সেই সমস্ত কিছু গুছিয়ে নেয়। আর ইভেন্টটা আমি কারুর হাতে ছাড়ি না, ইভেন্টটা আমি নিজে দেখি। আর বাকি রইল রিয়েল এস্টেট, ওটা দেখার জন্য লোকজন রয়েছে। মেন আমি ইভেন্ট ম্যানেজমেন্টটাই দেখি। হ্যাঁ, শুটিংয়ের সময় প্রত্যেকটা শুটিং স্পটে প্রত্যেকটা শুটিংয়ের দিন আমি নিজে প্রেজেন্ট থাকি, তাতে আমি অ্যাজ এ ডিরেক্টর হিসাবেই প্রেজেন্ট থাকি বা প্রডিউসার হিসাবে যেটাই থাকি, আমি নিজে প্রেজেন্ট থাকবো ওখানে, আমি অন্য কারুর ভরসায় থাকবো না।
শর্ট ফিল্ম বা ফিচার ফিল্ম, আপনার নেক্সট প্রজেক্টটা নিয়ে যদি একটু বলেন।
আমার নেক্সট প্রজেক্ট হচ্ছে ফিচার ফিল্ম, সেটা হচ্ছে তুমি ছিলে তাই। এই স্টোরিটা এমন একটা স্টোরি, একটা মেয়ের জীবনের কাহিনী, একটা হাসি খুশি মেয়ে কিভাবে একটা ছেলের ভালোবাসার থেকে প্রত্যাখ্যান পেয়ে, রিজেকশান পেয়ে জেদবশত বিয়ে করে শ্বশুর বাড়িতে গিয়ে তার ভালোবাসা মানে হাসি খুশির জায়গাটাকে ভুলে পাথর হয়ে গেল, বিভিন্নভাবে টর্চার হলো, প্রতারিত হলো, মারধর খেলো। তারপর ইন ফিউচার সে শ্বশুরবাড়ির থেকে বেরিয়ে যখন বেরিয়ে আসে, যেই ছেলেটা তাকে রিজেক্ট করেছিল সেই ছেলেটাই তাকে আশ্রয় দেয় এবং তার সাথে তার নতুন করে জীবন চলা শুরু। এইটা নিয়েই পুরো মুভিটা। আর মাঝখানে যেই সাসপেন্সগুলো রয়েছে সেগুলো তো দেখার জন্য হলে আসতে হবে।
সেটা ঠিক, এটা তো একটা স্যাড স্টোরি গেল, কিন্তু এছাড়াও বাংলা ইন্ডাস্ট্রিতে যেটা এখন কমেডি ফিল্ম, কমেডিটা হয়তো মানুষ খুব মিস করছে, সেই একটা সময়ের পর থেকে হয়তো কমেডিটা সেইভাবে আর বাংলায় আসেনি। নেক্সট কি কমেডির ওপর কিছু করার কোনো রকম ইচ্ছা আছে, বা বাচ্চাদের মুভি?
হ্যাঁ, একটা বাচ্চাদের বই নিয়ে ভাবনা চিন্তা চলছে, ওইটার নাম এখনও আমরা সিলেক্ট করিনি। বাচ্চাদের ছোটোবেলায় আমরা টেনিদার গল্প শুনেছি এবং টিভিতে দেখেছি, ঠিক ওরম টাইপের টেনিদার স্টাইলেই একটা স্টোরি রেডি হচ্ছে। ওইটা রবিজির সাথে কথা হচ্ছে, রবি কিনাগি, তিনি করবেন। এবং ওইটার মধ্যে যেরকম কমেডি থাকবে, সেরম ইমোশন থাকবে, সেরম সাসপেন্সও থাকবে।
বা খুব সুন্দর। তো আগামী দিন আর কোন কোন দিকে নজর দেওয়ার ইচ্ছা আছে, বা আগামী দিন আপনি আরও কোন পর্যায়ে নিজেকে দেখতে চান?
আমি শুধু একটা জিনিসই চাইবো, ভালো মতো কাজ করতে, যাতে ইন্ডাস্ট্রিতে যারা নতুন ছেলেমেয়েরা আসছে তারা যেন ভালো মতো কাজ করতে পারে এবং সবচেয়ে বড় কথা তারা যেন জীবনে একটা প্রতিষ্ঠিত হতে পারে। আমি কখনোই বলবো না আমি এক নম্বর প্রোডাকশান হাউস হয়ে যাব বা আমি স্টার হয়ে যাব, আমি সবার ওপরে যাব, সেরকম না। আমি সৎ পথে থেকে নির্দিষ্টভাবে থেকে রাইট ওয়েতে কাজ করে নিজের জায়গাটাকে নিজের জায়গাতেই রাখতে চাই। এবং হ্যাঁ, ভবিষ্যতে আরও দুটো বিজনেস শুরু করার ইচ্ছে আছে, একটা গার্মেন্টসের আর একটা হোটেলসের, সেটা পরে ভাবনা চিন্তা হচ্ছে। তবে মেনলি ইন্ডাস্ট্রির দিক থেকে যদি আমি নিজেকে দেখতে চাই, অ্যাজ এ ডিরেক্টর হোক বা প্রডিউসার হোক বা প্রোডাকশান হাউস এসকের নামটা যেন প্রত্যেকের মুখে মুখে থাকে এবং সেটা বাস্তব থাকে। যেখানে আমার ট্যাগলাইন হচ্ছে এসকে মানে ছবি যেখানে বাস্তব, আমরা বাস্তবটাকে তুলে ধরি।
বাহ, ভালো লাগলো। তো ঠিক আছে স্যার, আপনার সঙ্গে আবার দেখা হবে। তো আমরা জেনে নিলাম ওনার সম্বন্ধে কিছু কিছু, আরও অনেক কিছু জানা বাকি আছে, তাই জন্য আমরা আবার ফিরে আসবো কোনো দিন। ততক্ষণ আপনারা দেখতে থাকুন বিশ্ব বাংলা টিভি।